আজল করা মানে সহবাস করে যখন বীর্যপাত হতে যাবে তখন বাইরে বীর্যপাত করা, বাইরে বীর্যপাত করা যাতে গর্ভধারণ না করে, এটি জায়েজ রয়েছে যদি স্থায়ীভাবে আপনি না করেন। প্রয়োজনে শরীর স্বাস্থ্যের দিয়ে খেয়াল রেখে, অসুস্থ মানুষ, সুতরাং একটু সুস্থ হয়ে যাক, বাচ্চা হয়েছে সদ্য, এখন এত ঘন ঘন বাচ্চা হলে একটু কষ্ট প্রতিপালনে পরিচর্যায়, সুতরাং 2 বছর 3 বছর যাক তারপরে জায়েজ রয়েছে। কিন্তু কেউ যদি প্রথম বিয়ে করেছে আর তারপরে বাচ্চা নিতে কোনো অসুবিধা নেই, শারীরিক যে প্রাণনাশের আশঙ্কা আছে স্ত্রীর, এমন কোনো ঝুঁকি নেই, হ্যাঁ শরীর মোটা তো কী হলো, মোটা মানুষ বেঁচে থাকে না। তারপরে সবসময় আপনি উল্টো চিন্তা করেছেন তো মহাবিপদের সম্মুখীন হবেন যে শরীর ক্ষতির দিক লক্ষ্য করে, ক্ষতি হবে না ভালো হবে না, গায়েব জানেন। আল্লাহ হেদায়েত দান করে এসব দুর্বল ইমানের লোকদেরকে। ঋণ আছে, ঠিক আছে, 2 4 5টা বাচ্চা হয়ে গেছে, 6টা বাচ্চা হয়ে গেছে, তারপরে আপনি হয়তো নিতে চাচ্ছেন না, সেটা ভিন্ন বিষয়। শরীয়তে কথা বলছেন না যে আপনাকে 10টা 20টা নিতেই হবে, যতদিন পর্যন্ত বাচ্চা হইতে থাকবে বাচ্চা নিতেই হবে, এটা কিন্তু অজেব নয়, এটা মুস্তাহাব।